ছুঁড়ে ফেলবে না এই গাছের পাতা, খরচ ছাড়াই কমবে সুগার, তার পাশাপাশি হজম নিয়েও চিন্তা করতে হবে না। কি এই গাছের পাতা? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। এই গরমকালে আমরা বাঙালিরা কিন্তু অপেক্ষা করে থাকি যে আম কবে উঠবে, আর আম উঠলে তো চিন্তাই নেই, সকালে বিকেলে আম দিয়েই আমাদের খাওয়া হয়ে যায়, তা সে কাঁচা আমই হোক বা পাকা আমই হোক। ফলের রাজা হলো আম, আমের স্বাদও দারুণ। কিন্তু আম যেমন উপকারী বা পুষ্টিগুণের ভরপুর, এর পাতাও কিন্তু কম যায় না। এই আম গাছের পাতাও কিন্তু অনেক কাজে লাগতে পারে। চলো তাহলে সেটা দেখে নিই বা জেনে নিই। এই আমে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin B6, vitamin C, vitamin E, যা আমাদের শরীরের জন্য খুবই ভালো। এছাড়া রয়েছে কপার এবং ফোলেট, যা ডায়েটে না রাখলে কিন্তু নিজেরাই ঠকবে। এছাড়া ভিটামিন সি থাকার জন্য আমাদের ত্বকের জন্য কিন্তু আম খুবই ভালো, আমাদের ত্বকে কোলাজেন উৎপাদনে সাহায্য করে। আর এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা সূর্যরশ্মির ক্ষতি থেকে আমাদের ত্বককে রক্ষা করতে সাহায্য করে। এছাড়া কিন্তু এই আম আমাদের ত্বকে বয়সের ছাপও পড়তে দেয় না। এই আম কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। চুলের ডগা ফাটা, চুল বাড়ার জন্য এবং চুলের খুশকি সমস্যা সমাধানও করতে পারে কিন্তু এই আম। চুলকে মসৃণ করতে আমরা অনেক দামি দামি হেয়ার সিরাম ব্যবহার করি, তা না করে আমের পাল্পের সাথে যদি 2 চামচ টক দই আর একটা ডিমের কুসুম ভালো করে মিশিয়ে মাথায় ভালো করে মেখে নাও, তারপর 40 মিনিট রেখে শ্যাম্পু করে নাও, দেখবে কিন্তু হাতে নাতে রেজাল্ট পাবে এবং তোমাদের চুল আগের থেকে কতটা শাইনি হয়ে যাবে তা কিন্তু তোমরা নিজেরা দেখেই বুঝতে পারবে। এই আম পাতা আবার কিডনিতে পাথর এবং পিত্তথলিতে পাথর নিরাময়েও সাহায্য করে, তবে কিন্তু এটা প্রয়োগ করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবে। এই আম পাতা কিন্তু ঠান্ডা লাগা, শ্বাসকষ্ট, ব্রঙ্কাইটিস, হাঁপানি ইত্যাদি রোগ নিরাময়েও সাহায্য করে। তোমরা যদি এক গ্লাস জল ভালো মতো ফুটিয়ে তাতে আম পাতা দিয়ে দাও এবং ঠান্ডা করে মধু মিশিয়ে খাও, তাহলে কিন্তু উপকৃত হবে। এই আম পাতা আবার diabetes নিয়ন্ত্রণে খুবই ভালো কাজ করে। এই আম গাছের কেবল পাতায় অ্যান্থোসায়ানিডিন নামক এক প্রকার ট্যানিন থাকে, যা প্রাথমিক diabetes এর চিকিৎসায় সাহায্য করতে পারে। এটি ডায়াবেটিক এনজিওপ্যাথি এবং ডায়াবেটিক রেটিনোপ্যাথির চিকিৎসা করতেও সাহায্য করে। আম পাতা 1 কাপ জলে সারা রাত ভিজিয়ে রাখো। diabetes এর উপসর্গগুলি উপশম করতে এই জলটি ছেঁকে পান করতে পারো, তবে এক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবে। তাহলে দেখলে তো আম যেমন উপকার, আমের পাতাও তেমনি কতটা উপকারী। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না।
যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।